নমস্কার বন্ধুরা, হঠাৎ প্ল্যানিং, আজকে সকালে প্ল্যানিং যে যাবো একটু বিভূতিভূষণ পার্ক। তো পার্কে এসে এখানকার একটা বেশ বিশেষ আকর্ষণ হচ্ছে ওই ঝুলন্ত ব্রিজ। আসলাম, প্রথমবার আসলাম, আমি আগে কখনো আসিনি, এলাকারই তবুও আসিনি। এসে বেশ ভালো লাগলো। তা আজকে সিএমসি তথা বিদ্যা বিভব ট্রাস্টের ম্যানেজমেন্ট টিম সবাই এসছি ঘুরতে, বেশ ভালোই কাটছে দিনটা। ফার্স্ট হাফেই ভিডিওটা করবো ভাবলাম, কিন্তু আগে নিজে একটু উপভোগ করলাম, কিছুটা দেখাই কিছুটা দেখি, এই নিয়েই তো চলা। তো মায়াপুর যাবো, তার আগে আসলাম একটু ট্রায়াল ঘুরি। তো চলো দেখি।
দারুণ জায়গা বস। এখানে আমি এসেছিলাম অনেক আগে, যখন ক্লাস 9-এ পড়ি তখন এসেছিলাম, আজ থেকে অনেক বছর আগের কথা। আজকে এত বছর পরে এখানে এসে এত ভালো লাগছে। জায়গাটা সত্যি অসাধারণ জায়গা। পাশে বিভূতিভূষণ পার্ক ছিল, সেটা এখন আর নেই, পিডব্লিউডির বাংলো হয়ে গেছে এখন। এটা দারুণ জায়গা, দারুণ জায়গা। তোমরা সবাই এসো একবার কিন্তু এখানে অবশ্যই। চলো দেখি।
নদীর পাড়ে এসে মনে পড়ে গেল শান্তিনিকেতনের খোয়াইয়ের কথা। খোয়াই ছাড়া তো শান্তিনিকেতন মানায় না। সেই গানটা, কোপাই নদী, কোপাই নদীর গান, কোপাই ছাড়া তো শান্তি সোনাঝুরি মানায় না। তো ওই বাইক যখন আসছে সত্যি ব্রিজটা কিন্তু কাঁপছে, আমরা ফিল করছি, তোমরা হয়তো ক্যামেরার ওপাশ থেকে ফিল করতে পারছো না, আমরা ফিল করছি ব্যাপারটা।
ফ্রেন্ডস দেখো, আমরা যখন এই ব্রিজটার উপরে যাচ্ছি না, ব্রিজটা পুরো দুলছে, ঠিক আছে, ভয়ও লাগছে। কিন্তু এখানে যারা গ্রামবাসী আছে, এই পারে যারা থাকে, তারা কিন্তু সবাই এই ব্রিজটা দিয়েই পাস হচ্ছে। আর এই ব্রিজে একটা জিনিস কি, কোনো রকম কোনো এখানে কোনো চার চাকা কিন্তু যেতে পারে না, এই ব্রিজ দিয়ে শুধুমাত্র বাইক চলাচল করে।
আপনার কেমন লাগছে বলুন, এই যে ঘুরতে এসেছেন আজকে এখানে বিভূতিভূষণ পার্ক, এখানে এসে আপনার কেমন লাগছে?
ভীষণ ভালো। এখানে একটা জমি কেনার কথাবার্তা চলছে, আগামী দিনে সেটা করার একটা চিন্তা ভাবনা আছে। এতটাই ভালো লেগেছে।
ঠিক আছে, যাক।